আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা নকশী কাথার ডিজাইন। দেখেন নকশী কাথার ডিজাইনটি আমি যেভাবে যেভাবে আঁকতেছি আপনারা কীভাবে আঁকবেন দেখবেন ভালো হইতেছে। কিছু পাতা আমি দিয়ে দেব, বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে নেব। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করেন। যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারেন। আমি মাঝে গোল আকারটা দিয়ে নিয়েছি, আপনারা যা দিয়ে গোল দাগটা দিতে পারেন ওটা দিয়েই দেবেন। যদি হাত দিয়ে সোজা করতে পারেন সোজা করে দেবেন। মাঝের ফুলটাও শেষ, আমি সাইডে এখন ছুরি দিয়ে গোল করে দিয়ে নেব। কিছু আপনাদেরকে দেখাই দেব, বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দেব। এখন আমি পাতাগুলো দিয়ে দিতেছি, আপনারা দেখতেছেন। কিছু দেখাবো, বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দেব। আমি এখন কর্নারের ফুলগুলো দেখাবো, মাঝ মাঝের ফুলের মতোই। আমি একটা কর্নারে রাখবো, বাকি তিনটা আমি অফ ক্যামেরায় আপনাদেরকে দেখাই দেব। আপনারা দেখতেছেন আমি ডাকা শেষ। এখন আমি পাতাগুলো দিয়ে নেব। পাতাগুলো দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলেই পারবেন। লাস্ট লুকে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফিজ।